দাদা, চারিদিকে দেখা যাচ্ছে যেভাবে বিজেপি করলেই, একদিকে নানুরে বিজেপি করলেই বলা হচ্ছে কোতল করে দেওয়ার নিদান দেওয়া হচ্ছে, কি বলবেন?
ভয় কারা পাচ্ছে? বিজেপি করলে ভয়টা কাদের? বিজেপি কাদের কথা বলছে? সাধারণ মানুষের কথা বলছে, দেশের মানুষের কথা বলছে, পশ্চিমবাংলার জনগণের কথা বলছে, সনাতনীদের কথা বলছে। তার মানে বিজেপিকে যারা নিশ্চিহ্ন করতে যাচ্ছে তারা আসলে ভারতবর্ষের মানুষ তথা পশ্চিমবাংলার বাঙালি সনাতনীদের নিশ্চিহ্ন করতে চাইছে। আর যতবার বিজেপিকে যারা নিশ্চিহ্ন করতে এসেছে, চেষ্টা করেছে, তারা নিজেরা সমূলে উৎখাত হয়ে গেছে, অগ্নিকুণ্ডে স্বাহা হয়ে গেছে। তার জলজ্যান্ত উদাহরণ নিদর্শন গোটা ভারতবর্ষের রাজনীতিতে কংগ্রেস একটি অতীত মানে অতীত ইতিহাসে পরিণত হয়ে গেছে। আর পশ্চিমবঙ্গের মাটিতে যারা চুনোপুটির মতো, চিংড়ি মাছের মতো লাফালাফি দাপাদাপি করছে, ভারতবর্ষের মাটিতে কংগ্রেস যেমন ইতিহাসে পরিণত হয়ে গেছে, এখানে যারা করছে তাদেরও ইতিহাসে পরিণত হওয়ার জন্য খুব বেশি সময় আর নেই।
অভিষেক বন্দ্যোপাধ্যায় সভা থেকে বলছেন যে একেবারে সিপিএম এর হারমাদরা বিজেপিতে জল্লাদে হয়ে ঢুকেছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় তার নিজের রাজনৈতিক অস্তিত্ব কতটুকু, প্যারাট্রুপার প্যারাশুট করে নেমেছে, তার কথার দায়ভার রাজনৈতিক ময়দানে নেই। তার কিসের নিজের কি পরিচয় আছে? Without the identity behind him, Mamata ব্যানার্জির আইডেন্টিটি ছাড়া who is Abhishek Banerjee?
যুবরাজ বলা হয়,
কে? আরে দাদা, কে যুবরাজ? ওরম মানে ফকটিয়ায় যুবরাজ হয়ে গেলেই তা সে যুবরাজ হয় না, সে স্বঘোষিত যুবরাজ। স্বঘোষিত যুবরাজ হলেই যুবরাজ হয়ে যায় না। রইল বাকি পূর্ণ বোতলে নতুন ছিপি ইত্যাদি, ওই ছিপি বোতলের গল্প ওদের মুখেই মানায়। গোটা তৃণমূল দলটা যাদেরকে সাজা দেবো, শুলিতে চড়াবো, ফাঁসিতে চড়াবো বলে ক্ষমতায় এলো, আজকে তাদের মন্ত্রিসভা আলোড়ন করে বসে আছে সেই সিপিএম দলের প্রত্যেকটা প্রতিনিধি। আজকে যে বিভিন্ন জায়গায় সে সাইবারি হত্যাকাণ্ড থেকে শুরু করে একের পর এক ঘটনায় যাদেরকে বলা হলো যে এরা খুনি, এরা মার্ডার করেছে, এরা অপরাধী, যাদের বুকে পা দিয়ে বললো আমরা রাজনীতিতে ক্ষমতায় আসবো, তারাই আজকে মন্ত্রিসভা আলো করে মাননীয়ার পাশে আলো করে বসে থাকে। এই তো এই তো তৃণমূল কংগ্রেস দল, এই তো তৃণমূল কংগ্রেসের তাদের রাজনৈতিক নীতি, যে দলটার নিজস্ব কোনো নীতি আদর্শ নেই, তাদের মুখে সব মানায়।
চারিদিকে বলা হচ্ছে, একদিকে বাগনানে বলা হচ্ছে বিজেপি করলে জ্যান্ত কবর দিয়ে দেওয়া হবে, অপরদিকে একেবারে বিজেপি কর্মীকে শিকল দিয়ে আটকে বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে। আপনারা কোথাও নিরাপত্তার অভাব বোধ করছেন কি?
কিসের নিরাপত্তার অভাব? যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহं পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাं ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। কখনো ভয় পাওয়া যাবে না। এই অপসংস্কৃতির দুষ্টরা বারবার ভারতবর্ষ আক্রমণ করেছে, ভারতীয়দের আক্রমণ করেছে এবং ভারতীয় সংস্কৃতির আক্রমণ করেছে। তারাই পশ্চিমবঙ্গের মাটিতে এই দুরাচারী, এই যে কবর দিয়ে দেওয়ার কালচার, এই কবর দিয়ে দেওয়ার কালচারে আনতে চাইছে। সনাতনীকে মিটিয়ে দেওয়ার চেষ্টা আগেও অনেক রথী মহারথীরা করার চেষ্টা করেছে।
তৃণমূল কি কবর দিয়ে দেওয়ার কালচার আনছে?
এখানে ওই তৃণমূল কালচারটাই হচ্ছে কবর কালচার। তৃণমূলের ভোটাধিকার হচ্ছে কবর ভোটাধিকার, তাদের ভোটার হচ্ছে কবরে শুয়ে থাকা যারা ব্যক্তি ছিল তারা হচ্ছে তৃণমূলের ভোটার। সুতরাং তারা এই কবর আর কবরে শুয়ে থাকা মানুষ আর এই সম্প্রদায় থেকে বেরিয়ে আসতে পারে না। তারা ভুলে যায় যে কবরের বাইরেও একটি জগৎ আছে। তারা ভুলে যায় পশ্চিম বাংলার মাটি কবরের মাটি না। তারা যে কবরে পরিণত করার জন্য যে চক্রান্ত করেছে, পশ্চিম বাংলার আপামর সাধারণ জনতা ওই তৃণমূল কংগ্রেসকে তাদেরই খোঁড়া কবরে একদম শুইয়ে দেওয়ার জন্য আগামী দিনের নির্বাচনকে বেছে নিয়েছে।
জয় শ্রীরাম কি গালাগালি?
জয় শ্রীরাম, দেখুন আমরা ছোট থেকে শুনেছি রাম নামে ভূত প্রেত চলে যায়, অপশক্তি চলে যায়। তো জয় শ্রীরাম যাদের কাছে গালাগালি লাগে তারা হচ্ছে অপশক্তি, ভারতবর্ষে তথা সনাতনীদের কাছে অপশক্তি। সুতরাং যে বা যারা, যাদের জয় শ্রীরামের ধ্বনির ওপর এত হিংসা, এত কষ্ট, তাদের অবিলম্বে পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ তথাই বাংলার মাটি থেকে কিভাবে নিশ্চিহ্ন হতে হয় সেটা বাংলার মানুষ বুঝিয়ে দেবে। কারণ জয় শ্রীরামটা কোনো রাজনৈতিক ধ্বনি না, এটা সনাতনী ভারত, এটা রামের জন্মভূমি, এটা রামের দেশ, এটা সনাতনী দেশ। সেই দেশে থেকে যেখানে রাম নামে যার সমস্যা হবে তার মানে সে দেশদ্রোহী, তার দেশে থাকতে সমস্যা। আর দেশে থাকতে সমস্যা হলে আশেপাশে অনেক দেশ আছে, সেখানে যাক না, দরজাটা খোলা আছে, আমরা খুব ভালোভাবে তাদেরকে একদম।
তাই জন্যই এসআইআর ভয়।
আর এসআইআর তো আতঙ্ক, ওরা এসআইআর আতঙ্কে হচ্ছে। এসআইআর ভারতের সার্বভৌমত্ব রক্ষার্থে একটি কাজ। এসআইআর বিরোধিতা করা মানে ভারতবর্ষের সার্বভৌমত্ব বিরোধিতা করা, দেশ বিরোধিতা করা। তো ভয় তো তাদের হবে, রাম নামে ভয়, এসআইআর এ ভয়, ভারতবর্ষের সংস্কৃতি ভয়। তারা বহিরাগত, তারা দেশ বিরোধী, তাই তাদের ভয়।